বন্ধুরা আমরা এখন যাচ্ছি নদীর মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ এই যে সঙ্গে আমরা আছি হচ্ছে আমি, তোমাদের সবাই চেনো, আর এই যে আমাদের সুজয় ভাই, আর পিছনে রয়েছে এই যে আমাদের রাকেশের বন্ধু, তো আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে ব্যাপারটা।
এই যে একদম একদম আমরা সবাই মিলে এখন যাচ্ছি। হ্যাঁ
তো আমরা এখন যাচ্ছি রাকেশের বাড়িতে।
পাতা ভাই আমাদের যে সবাই চেনো।
ভাইরাল ভাইরাল প্লেট বয়, মানে যে প্লেট বানিয়ে ভাইরাল হয়েছিল তার বাড়িতে যাচ্ছি। যে এখন দেখো বর্ষা হচ্ছে চারিদিকে, দেখো অবস্থাটা তো দেখো।
তো অবস্থা দেখো চারিদিকে,
চলো এখনো অনেক পথ বাকি, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই পর্যন্ত যাবো আমরা, ঠিক আছে। আর এখনই অলরেডি পায়ের অবস্থা দেখো কি অবস্থা হচ্ছে।
পুরো অবস্থা পুরো খারাপ।
আর এই যে তন্ময় রয়েছে আমাদের সঙ্গে, পথ দেখিয়ে নিয়েছে। তন্ময় আগে আগে যা ভাই, তুই যদি ডুবি ডুবি খাস তুই আগে ডুবি খাবি, ঠিক আছে
হ্যাঁ চলো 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 সামনে যাও। এই তন্ময় রয়েছে আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে।
ভাই। আমরা একদিকে কি হচ্ছে বলতো, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে একটু মজা হচ্ছে, কিন্তু একদিকে আবার দুঃখও হচ্ছে, কারণ ভাইয়ের বাড়িটা প্রায় নাকি জলও প্রায় উঠে যাবে উঠে যাবে এরকম ভাব ঘরের মধ্যে।
ভাইয়ের বাড়িটার খুব অবস্থা খুব খারাপ।
তাই আমরা খবর পেলাম, তাই দেখতে যাচ্ছি।
তো আমরা এখন যাচ্ছি
তো চলো দেখতে থাকো।
ভাইয়ের বাড়িতে, ঠিক আছে? চলো এখন যাচ্ছি।
দেখো এই বাড়িগুলো দেখো, ঘরের মধ্যে জল ঢুকে যাওয়ার মতন অবস্থা, দেখতে পাচ্ছ?
এই বাড়িগুলোর অবস্থা এখন দেখো, মানে যে পরপর যে দুদিন বৃষ্টি হলো তারপরে অবস্থা দেখো পুরো একদম ডুবে ডুবে যাওয়া ভাব, পুরো ঘরের ভিতরে দেখো জল ঢুকে গেছে।
আর ওইদিকে দেখো একটা বাড়ি, হ্যাঁ ভীষণ ভাই,
দেখো
ঘরের ভিতরে জল ঢুকে যাবে আর এক ইঞ্চি পরে,
দেখো দেখো ঘরের ভিতরে পুরো জল ঢুকে গেছে। আমরা যেহেতু এই রাস্তাতে যাচ্ছি, ওই যে ভাই আমাদের নিয়ে যাচ্ছে একটা ভাই।
বুঝতে পারছো? মানে যখন বেরিয়েছি তখন শুরু হয়নি, এখনই হঠাৎ দেখি বৃষ্টি হচ্ছে, কি করবো, ছাতা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ মানে
দেখিয়েছি, এই দেখ ভাই, বাড়িটা পুরো ভেঙে ভেঙে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে ভগবান।
এই বাড়িটার অবস্থা দেখো কেমন ভাবে রয়েছে, আর কিছুক্ষণ হলে কিন্তু এ দেখো ডুবে যাবে।
আর ওই বাড়িটা দেখো, ওই বাড়িটাও তো লোক আছে, দুটো, একটা ঠাকুমা থাকে একটা দাদু থাকে, দুজনে থাকে এর মধ্যে। মানুষ যখন গরিব হয় তখন কেমন জায়গায় তাকে বসবাস করতে হয় সেটা না দেখলে বোঝা যাবে না, ঠিক আছে।
আর
দেখ
এই দেখো ভাই দাঁড়িয়ে রয়েছে।
বাড়িটা, এটা বাড়িটা মানে এই এলাকায় থাকে আমাদের রাকেশ ভাই।
আমরা
তা ওর ব্যবসাটা কি করে করবে, মানে পাতার ব্যবসাও কি করে করবে সেটা ভাবো তোমরা একবার, যে বৃষ্টিতে ও কি করে বেরোবে। মানে বৃষ্টি শুধু বলো কেন, বৃষ্টি তো সবসময় হচ্ছে না, কিন্তু এই বর্ষায় মানে এই জলের মধ্যে দেখো আমার পাটা দেখো, ভাবতে হবে এখন এইটুকু যাবো কি করে, তাই ভাবছি বন্ধুরা। এবার একটু দাঁড়াও ভাই, ভাই একটু মোবাইলটা ধর দেখি, এক ঝলক
আর কিছু সময় পর এইসব বাড়ি ছেড়ে দেবে সবাই, ছেড়ে দে ছেড়ে দে স্কুলে চলে যাবে।
এক ঝলক মোবাইলটা ধর দেখি।
এই দেখো দাদারা দাঁড়িয়ে আছে, প্রায় আটু সমানের বেশি জল, আর চার সাইডে পুরো জলই জল।
বাবু আমরা একটা যাচ্ছি, দাঁড়া ভাই, ভয় লাগছে ভয় লাগছে, কোথায় চিতে পড়ে না যায়।
চলো এখন আমরা আগের দিন যখন এসেছিলাম তখন এই বাড়ির উঠানগুলোতে অল্প অল্প জল ছিল। আজকে দেখো ওই পাশে একটু রাস্তা ছিল, সেই রাস্তাটাও শুকনো শুকনো ভাব ছিল, কিন্তু আজকে রাস্তাটা, এ ভাই কি হচ্ছে, প্যান্ট তো ভিজে যাচ্ছে। আমি তো একটু নাটা খাটা মানুষ, প্যান্ট ভিজে যাচ্ছে।
ঠিক আছে গাড়ি, ঠিক আছে,
হ্যাঁ দেখো সুজয়, দেখো
খুবই খারাপ অবস্থা বন্ধুরা। এই অবস্থার ভিতরে আমরা যাচ্ছি এখন আমাদের রাকেশ ভাইয়ের বাড়িতে। জানি না কতদূর কি দেখতে পারবো গিয়ে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখায় চলে এসেছি প্রায়, অনেকক্ষণ লেগে গেল এইটুকু আসতে। হ্যাঁ গর্ত ভাই দেখি, এই গর্ত আছে ভাই এখানে, গর্ত। ভাই আমাদের কতটা আনন্দ লাগছে, আর আমাদের কতটা আনন্দ লাগছে ঠিকই জলের মধ্যে নামতে, কারণ আমরা তো জলে বেশি নামি না।
এইটা কিন্তু আমরা চলে এসেছি প্রায় এই যে দাদার বাড়ির এই যে এই মানে গাছটার পেছনে, আর এই যে এই যে দেখো রাস্তার এখানে কি
তো এখন যাচ্ছি দেখি ভাই ভাইয়ের বাড়িতে। তো আমাদের সঙ্গে সুজা আসছিল, দাঁড়িয়ে রয়েছে, ও ভিডিও করছে, আর প্যান্ট পুরো জলের তলায়, আর রাস্তাটা দেখো পুরো। তো চলো ফাইনালি এই যে চলে এসছে বাড়িতে। দেখ তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। দেখো রাস্তার উপর জাল পাতানো রয়েছে, এই দেখো ভাই,
ভাইয়ের বাড়ি আসছে, এই আমরা সবাই ঢুকছি।
দেখেছো? এ ভাই মাছ বেঁধেছে। হ্যাঁ
এই যে এখানে কিন্তু জালও বাঁধানো সব।
দেখো বাড়ি এখানে বিলের মধ্যে বাড়ি, দেখতে পাচ্ছ? এই যে, আর এই যে রাকেশ ভাইয়ের বাড়ি, দেখো জল কতটা উঠে গেছে বাড়িতে।
জল দেখ কি পরিমাণে জল,
এই যে ভ্যান রয়েছে এখানে, আর এই দেখো তাঁবু দিয়ে কিন্তু এখানে ঢাকা রয়েছে, দেখতে পাচ্ছ? সামনেটা ডোয়া পর সব তাঁবুতে ঢাকা রয়েছে। আর নিচু হয়ে যেতে হবে বন্ধুরা, ছাতাটা এখন বন্ধ করব। ও ভাই ভাই, এ রাকেশ, রাকেশ কোথায়? এ ভাই তাঁবুর তলা দিয়ে সুজয় সামনে তো সব দেখি ভাই একটুখানি অবস্থা দেখো, কল দেখেছে একদম জলে ডুবে রয়েছে, রান্নাঘরটা কিন্তু পুরো ভিজে রয়েছে।
আর একটুখানি চলে এরকম
তো বন্ধুরা এখন আমরা ঘরে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে, চলো। আরে এই তো সেই আমাদের রাকেশ ভাই বসে রয়েছে। ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
তো বাইরে তো ভীষণ জল দেখলাম, ভীষণ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ প্রচন্ড বৃষ্টি, দুই চার দিন ধরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই কারণে জল হয়েছে।
এগুলো কি বিশ্বকর্মা পুজোর প্লেট হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বিশ্বকর্মা পুজোর দিয়ে।
কিছু অর্ডার এসছে নতুন?
হ্যাঁ হ্যাঁ নতুন হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই কিন্তু এখন এখানে পাতা সব গোটাচ্ছে সব কিছু দেখো। আরে মেশিন আপাতত কি কাজ বন্ধ রয়েছে বড় পাতার পাশ
হ্যাঁ এখন আপাতত বড় পাতার কাজ বন্ধ আছে।
বর্ষার কারণে?
হ্যাঁ বর্ষার কারণে বন্ধ আছে।
তো বন্ধুরা এদিকে আসো দেখাই তোমাদের। এ দেখো এইখান থেকে কিন্তু আমরা ঢুকলাম এইমাত্র। এই যে এই পাশে একটা গেট আছে, আর চারিদিকে দেখো জল জল লাগা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো আমরা, এই জন্য এসেছি। তো চলো বাই।